বিসমিল্লাহির রহমানির রহিম। সময় এখন 5টা বেজে 25 মিনিট। বাইরে যে গরম, সারাদিন বের হই নাই, এখন একটু বের হচ্ছি। বাইরে একটু বাতাস আছে, ঘরের মধ্যে কোনো বাতাসই ঢুকতেছে না। সো একটু বাইরে গিয়ে দেখি কি অবস্থা। অসম্ভব গরম, এত গরম আসলে সহ্য করার বাইরে চলে যাচ্ছে। কোন দিকে যাব সেটাও জানি না। আসলে ঘরে ঘরে সেরকমভাবে টিকতে পারতেছিলাম না, সেজন্য ভাবলাম একটু বাইরে আসি। বাইরে তাও একটু বাতাস আছে। আজকে মনে হচ্ছে গরমের মাত্রাটা আরও বেশি, অন্যান্য দিনের তুলনায় আরও বেশি মনে হচ্ছে গরমের মাত্রাটা। সাথে আছে DJI action 4, আর মাইক হিসাবে ব্যবহার করছি Hollyland Lark M2। Gain level -6 মনে হয় রেখেছি, -6-ই আমার মনে হয় ঠিক আছে। এর চেয়ে বেশি দিলে আবার ডিস্টরশন চলে আসে, ডিস্টরশন দিলে আসলে ভালো লাগে না। আল্লাহ, এই গরম কবে শেষ হবে বুঝতেছি না। এত গরম হলে আসলে কিভাবে কেমনে কি, মানুষজন পাগল হয়ে যাবে, পাগল হওয়ার মতো অবস্থা হবে। ক্যামেরা অ্যাঙ্গেলটা আসলে মনের মতো হচ্ছে না, যতই এদিক ওদিক ব্যবহার করতেছি কখনো বেশি লোয়ার হয়ে যাচ্ছে, কখনো বেশি আপার হয়ে যাচ্ছে। বাতাসগুলা ঘরের মধ্যে ঢুকেই না একদম। কি যে অবস্থা, কতদিন আর এরকম গরম থাকবে আল্লাহ পাক জানে। এখন পর্যন্ত ইলেকট্রিসিটি খুব বেশি সমস্যা করতেছে না, এটা একটা পজিটিভ সাইন, এটা হচ্ছে একটা গুড সাইন। অফিস ছুটি হয়েছে, অফিসের গাড়ি টাড়ি যে ঢুকতেছে জ্যামের সময় বেরোইলাম। বাজার বসে গেছে, সন্ধ্যার দিকে বাজার বসে, বিকাল থেকে যে এদিকে এদিকে বাজার শুরু হয়ে যায় বসা। তরমুজগুলো এখন ছোট ছোট তরমুজ, কিন্তু দাম এত বেশি বুঝলাম না। জাস্ট ঘরে বসে থাকতে ভালো লাগতেছিল না, সেই জন্য বের হওয়া। মনে হয় না সহসাই মুক্তি মিলবে, ট্রাফিক তো মনে হয় শুরু হয়ে যাবে, অন্য রাস্তা দিয়ে আসতে হবে আসার সময়। ওই যে বড় বড় বাসগুলা, অফিসের স্টাফ বাস, এগুলা ঢুকতেছে। একটু বালুর মাঠের দিকে যাই, ওখানে দেখি কি অবস্থা, বাতাস টাতাস আছে কিনা জানি না। অন্যান্য দিকে তো গরম গরম আর গরম, অস্বাভাবিক গরম। এবার শীতও পড়ছে অনেক বেশি, লম্বা সময় ধরে শীত ছিল, গরমও এবার অনেক বেশি মনে হচ্ছে। এপ্রিল মাস পুরাটাই, বিশেষ করে ঈদের পর থেকে যে গরম শুরু হয়েছে, এই গরম আর আসলে কোনো কমার কোনো লক্ষণ নাই, এমন অবস্থা। ওয়েদার চেঞ্জ হওয়াতে ঠান্ডাও বেশি হচ্ছে, গরমও বেশি হচ্ছে। বালুর মাঠে মনে হয় কাজ চলতেছে, যাই তারপরেও আমার তো আর কাজ নাই। এখানে শুক্রবারে বাজার বসে মনে হয়, বড় বাজার।
মাঠে কি অবস্থা? না, বালুতে ভরাই মাঠে যাওয়া যাবে না, অত্যাধিক বালু। না, এমনি তো বালুর মাঠ, বালু তো থাকবেই, সেটাও তো কথা। বালুর মাঠে বালু থাকবে না তো কি সিমেন্ট থাকবে? যাওয়ার সময় দেখি লেবু নিয়ে যাব। একদম পিছনে গিয়ে বসি, কারণ এদিকে অনেক গ্যাদারিং, গাড়িটাই ঢুকতেছে, অনেক গ্যাদারিং, পিছনে গিয়ে বসি। দোকানপাট তো কম না, আগে তো এদিকে দোকানপাট বসতো না, এখন তো দেখি এদিকেও দোকানপাট একদম ওই কোনা পর্যন্ত চলে গেছে। পুকুরের অবস্থা একদম শুকায় কাঠ।